Audio Jungle. Audio Jungle.
Hey guys, good morning, welcome back to my another video. সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে গিয়ে বুধবার, কালকে ছিল ঠান্ডা, তো একদম ঠান্ডা বলে একদম ঠান্ডাই হয়ে গেছি। তো যাই হোক, সারাদিন যেমন তেমন করে কেটেছে, বিকালবেলা ব্যান্ড হয়ে তো তারপরে আস্তে আস্তে রাত্রি হয়ে গেছে, তো সবটুকু পাবে তোমরা ভিডিওতে। তো যাই হোক, মোটামুটিভাবে এখন হচ্ছে চলে এসেছি, সমস্ত কাজকর্ম কমপ্লিট করে চলে এসেছি কিন্তু কিচেনে। কিচেনে এখন আপাতত কী করছি সেগুলো সব বলবো। তো যে যেখান থেকে দেখছো সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমরা সাথে থাকবে, পাশে থাকবে, অবশ্যই পুরো ভিডিওটা ফুল দেখবে, স্কিপ না করে। সকালবেলা যখন এই কথাটা বলি না, তখন আমার খুব খারাপ লাগে। তোমরা কিন্তু ভিডিও একদম দেখো না, শর্ট ভিডিও যদিও দেখো, লং ভিডিও দেখো না, এতে আমার খুব খারাপ লাগে। যাদের যার নাকি সাড়ে তিন হাজার সাবস্ক্রাইবার, তার ভিউয়ার্স নেই, কিছু করার নেই, অগত্যা তোমাদের উপরেই সবটা ডিপেন্ড করছে, তোমরা যেটা করবে সেটাই। তো চলো, কেউ যদি নতুন চ্যানেলে ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটা subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিও, তাহলে সমস্ত রকম নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। চলে এসেছি কিচেনে, কী করছি আপাতত সেটাই বলবো।
তো সকাল সকাল বিছানাটা ক্লিন করতেই এইটা হনুমানটা উঠে এসছে বিছানায়, বুঝতে পারছো? এর দোষ নয়, এ তো আর উঠতে পারে না, কুট্টু তো উঠতে পারে না, ওইটাকে ছোটো আমাদের বড়টা তুলেছে এইটাকে, মানে সেটাই হচ্ছে সমস্যা। মেয়ে না সবসময় ওকে বিছানায় তুলবার, এই হচ্ছে এমন একটা আরামপ্রিয় মানে প্রাণী, সে কী বলবো, বিছানায় এমনভাবে হেলান দিয়ে শুয়ে থাকে না, বলার কথা নেই। তো যাই হোক, পুজো পার্বণ সবই তো কমপ্লিট হয়ে গেছে। আর ও দেখছে গোপালা, গোপালার দিকে তাকিয়েছিল জানো তো, সেটাই আমি তোমাদেরকে দেখাতে চাইছিলাম। তো যাই হোক, মোটামুটিভাবে সকাল সকাল পুজো পার্বণ সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর সকালবেলায় গোপালাকে তোমাদেরকে যদি আমি না দেখাই না, তাহলে আমার মনটা একদম ভালো লাগে না। তো সকালবেলা আজকে প্রায় এক ঘন্টার কাছাকাছি লেগে গেছে আমার কিন্তু সমস্ত কিছু গুছাতে, পরিষ্কার করতে। তারপরে সকল মানে অনেক তো দেবতার বাস আমার ঘরে, তো সেই জন্যই সবাইকে ফুল টুল দিতে সময় লেগে গেছে। তো চলে এসেছি কিচেনে। আর এরকম একটা বড় সাইজের মাছ তোমাদের দাদাভাই আজকে নিয়ে নিয়েছে, আর জ্যান্ত মাছ, তো তার সঙ্গে একটা ছোট মাছ রয়েছে, দেখতে কীরকম লাগছে দেখো।
তো এখানে দেখো সমস্ত রকম সবজি কাটা রয়েছে। আর এখন এটাকে হচ্ছে গিয়ে আমি বসিয়ে দেবো। আর এইখানে রয়েছে মাছ, তো মাছটাকে এখন আমি ভাজবো। তার আগে দেখো এখানে ভাত হয়ে গেছে, আর এখানে কিন্তু দুধটা বসানো হচ্ছে। তো ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে আটটার কাছাকাছি, ছুঁই ছুঁই। তো যাই হোক, মোটামুটিভাবে ব্লগটা কিন্তু স্টার্ট করলাম। আচ্ছা, এখানে দেখো আমি কিন্তু মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে সবার আগে প্রথমে মাথাটা ভেজে নিয়েছি, আর বেশ লাল লাল করে ভেজেছি কেন জ্যান্ত মাছ। আর এখানে সবজিটা প্রায় কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এই সবজির ভেতরে আমি একটুখানি এখানে দেখতে পাচ্ছ মাছের ডিম আছে, তো সেটাকেই অ্যাড করব। তো এখানে দেখো আমি সর্ষের গুঁড়োটাকে ভিজিয়ে রেখেছি, সঙ্গে দিয়েছি নুন, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, আর এখানে আছে একটু কাশ্মীরি মির্চ। এর মধ্যে আরেকটু জল দেবো, দিয়ে আমি একটা সুন্দর স্মুথ একটা পেস্ট বানিয়ে নেবো। তো ফাইনালি ডান আমার হচ্ছে মাছের ঝাল, দেখতে পাচ্ছ ওপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, একদম কিন্তু
মাখা মাখা করেছি। আর এখানে দেখো সমস্ত যে মিক্সড ভেজটা আছে সেটা কিন্তু এইটা। আর এইখানের অবস্থা একটু একটু দেখে নাও। তো চলো, তো এইবার করবো এগুলো পরিষ্কার, তারপরে হচ্ছে এখান দিয়ে পরিষ্কার করে নিই, তারপরে ওটস বাকি আছে এখনও, ওটসটা পরে করবো, কেন খাবার টাইমেই করবো দুপুরবেলা। তো চলো আপাতত হচ্ছে এগুলো পরিষ্কার করে নিই।
তো বাটিতে করে দেখো আমি নিয়ে নিয়েছি কিন্তু চিয়া সিডস, আর এটাকে আমি একটু জলে ভিজিয়ে রাখছি।
দুধ জাল দেওয়া হয়ে গেছে, বাবু খেয়ে খাবে ঠান্ডা হওয়ার জন্যে।
আর এখানে দুধটা রেখেছি, দুধটা হচ্ছে জলে ঠান্ডা করতে দিয়েছি।
আর এখানে ভিজিয়েছি আমি চিয়া সিডস। তো চিয়া সিডসটা হচ্ছে গিয়ে একটা ভেজাতে ভুলে গেছি রাত্রিরে, সকালে ভিজিয়ে দিলাম, দশ মিনিটে ভিজে যাবে।
চিয়া সিডসটা আমার কাজে লাগবে এক্ষুনি, ফ্রুট স্যালাড বানাবো সকালের ব্রেকফাস্টের জন্যে। তো হচ্ছে গিয়ে সবার আগে আমি একটুখানি চা খেয়ে নেবো, চাটা কিছুতেই ছাড়তে পারছি না জানো তো, তো কী বলবো আর। তো ব্রেকফাস্টের জন্যে আমি নিয়ে নিয়েছি টক দই, সঙ্গে হচ্ছে চিয়া সিডস আছে, কলা আছে, আর বিট নুন একটু নিয়েছি, যদি প্রয়োজন হয় দেবো, নইলে নয়। আঙুর কলা কেটে নিয়েছি, আর ঘরে সেভাবে ফ্রুটস ছিল না বলে তো আজকে শুধু চিয়া সিডস, দই আর হচ্ছে এই ফ্রুটস দুটোই কিন্তু কাজে লাগাবো, মানে আঙ্গুর আর কলা। তো চলো আপাতত ব্রেকফাস্টটা বানানো যাক। এইটাই হচ্ছে গিয়ে সকালের ব্রেকফাস্ট হিসেবে রেখেছি, ঠিক হচ্ছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলো না।
আচ্ছা, আজকের থেকে দেখো আমি একটা সাত দিনের চ্যালেঞ্জ করেছি, মানে হচ্ছে নিজেকে নিজে নিয়েছি। তো মেয়ে আর আমি দুজনেই যেহেতু ডায়েট ডায়েট করছি, তো সেই কারণেই সকাল সকাল একটা হেলদি ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। এটাকে স্যালাডের মানে কি বলবো, ফ্রুট স্যালাডও বলা যাবে, যা হোক যাই ভাবো না কেন। তো এটা হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট। তো অনেকটা ফ্রুটস পেলে খুব ভালো হতো, কিন্তু আমার কাছে যেহেতু আজকে শুধু কলা রয়েছে, আঙুর রয়েছে, আর সঙ্গে রয়েছে চিয়া সিডস আর টক দই। তো টক দই আর চিয়া সিডসটা কিন্তু মাস্ট, মানে ওজন কমাতে আমাদের তো হচ্ছে গিয়ে টক দইটা খুব সাহায্য করে। তো সেই কারণেই এটা হচ্ছে গিয়ে আমি সকাল সকাল বানিয়ে ফেলেছি। আর ব্রেকফাস্টে মেয়ের আর আমার দুজনেরই খাবো। তো এক সপ্তাহ বাদে আমি রেজাল্টটা জানাবো যে কী মানে হতে চলেছে। আর হচ্ছে তার জন্য শুধুমাত্র শুধু মানে খেলেই চলবে না, বুঝতেই পারছো, তার সঙ্গে অবশ্যই কিন্তু একটুখানি এক্সারসাইজের দরকার। আর রয়েছে হচ্ছে সারাদিনে কী কী অ্যাক্টিভিটি করছি, সারাদিনে কী কী খাচ্ছি, সেগুলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আপাতত ব্রেকফাস্টটা করে ফেলি, তারপরে আবার পরে আসছি।
তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এবার চলে এসেছি এবার আমাদের রান্না করতে। আমি এখানে গাজরকে গ্রেট করে নিয়েছি, কড়াইটা একটুখানি বসিয়ে দিয়েছি গ্যাসে গরম করতে, সঙ্গে নিয়ে নিয়েছি একটু ফুলকপি, এটা হালকা করে গ্রেট করে নেবো। আর এইখানে দেখো ওটসটাকে আমি আগে ভিজে একটুখানি মানে হচ্ছে গুঁড়ো করে নিয়েছি, তার সঙ্গে দিয়ে দিয়েছিলাম দুটো দই, এই দুটো ডিম, আর হচ্ছে নুন হলুদ একটু লঙ্কার গুঁড়ো দিয়ে, আর কড়াইতে আমি কিন্তু একটুখানি দিয়ে দিয়েছিলাম তেল হালকা। তো এইটাকে আমি যেরকম পরোটা বানায় না, তো সেরকমই করে বানিয়ে নেবো। আর এইটা এত মানে ভালো, ওটসটা তাড়াতাড়ি আমাদের তো ওয়েট লস করতে সাহায্য করে, তো সেই কারণে আমি ওয়েট মানে ও ওয়েটটা লস করার জন্যে কিন্তু সব রকমই খাচ্ছি। যদি বলি শুধু ওটস খাচ্ছি তাহলে ভুল হবে। তো সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমরাও মানে তোমাদেরকে আমি জানাবো এক সপ্তাহ বাদে যে সঠিক হলো কি না। তো যাই হোক, এটা তো উল্টাতে গিয়ে একটুখানি ভেঙে গেল, ভাঙলে কী হবে, সবই তো পেটে যাবে। তো মোটামুটিভাবে
কিন্তু আমি একটুখানি ঢেকে ঢেকেই করছিলাম যাতে একদম, যেহেতু সবজি আছে না, হ্যাঁ গ্রেট করা আছে, অসুবিধাও সেভাবে হবে না। আর আমি একটুখানি কেটে নিচ্ছি, আর এরকম করেই আমি কিন্তু ওটসের আজকে পরোটাগুলো বানিয়ে নেবো বা ওটসের চিল্লাগুলো বানিয়ে নেবো। মানে যাই বলো না কেন সেটাই কিন্তু মানে খেতে তো হবে, পরোটা বলো চিল্লা বলো যাই বলো না কেন। তো মেয়েও খুব পছন্দ করেছে এই জিনিসটা। তো যাই হোক, তো চলো আপাতত এগুলো ভাজতে থাকি আর মেয়ের কাছ থেকে শুনে নাও কী বলছে। কেমন হয়েছে টেস্ট কর,
দেখি খেয়ে। হুম।
ভালো হয়েছে?
হুম, দারুণ হয়েছে।
কিন্তু স্যালাড তো নেই আজকে, স্যালাডটা লাগতো।
হুম,
ভালো হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ।
ঠিক আছে।